ভুল করেছিল যার কারণে মৃত্যুর পর তার কবরে ভয়ঙ্কর শাস্তির মুখোমুখি হতে হলো? গ্রামের মানুষজন যখন তার মৃত্যুর পর কবরের আজাবের কথা জানতে পারে, তখন তারা হতভম্ব হয়ে যায়। এত ধার্মিক ও পরিষ্কার মেয়ের এমন পরিণতি হতে পারে তা কেউ কখনো কল্পনা করতে পারেনি। তবে তার মায়ের কাছ থেকে জানা যায় এমন একটি ছোট ভুলের কাজের কথা, যা সে প্রতিনিয়তই সেলাই করার সময় করত, যা আমাদের অনেকেরই, বিশেষত সেলাইয়ের কাজে জড়িতরা প্রতিনিয়তই সেলাই করার সময় এই ভুলটাই করে থাকেন। আর এই সামান্য ভুল ছিল তার কবরের কঠিন শাস্তির কারণ। আজকের ঘটনাটি একটি সত্য শিক্ষণীয় ঘটনা, তাই বিস্তারিত জানতে ভিডিওটি না টেনে একেবারে শেষ পর্যন্ত দেখতে থাকুন। ভিডিওটি শুরু করার আগে আসুন একটু দোয়া করি, হে আল্লাহ, আমাদের সবাইকে মৃত্যুর পূর্বে কলিমা নাসিব করে দিয়েন। সবাই ভিডিওতে একটি লাইক করে কমেন্ট বক্সে লিখুন আমিন। বন্ধুরা, শহরের এক দূরবর্তী এলাকায় জাইনাব নামে একটি মেয়ে তার মায়ের সাথে বসবাস।